খয়েরপুর বিধানসভানি মেখলিপাড়া চা বুলুং আমচাইও তিনি খরক দগ্রা বড়িরংনি ইয়াগো বুসকানি অসাতেনো রগৈ রিচুম বাগজাখা সামং বতাঙ্গ হাস্তে বিজেপিনি কাসকু রাজীব ভট্টাচার্য মন্ডল কাসকু রাজেশ ভৌমিক কামি হাঙ্কর কাসকু গৌরাঙ্গ ভৌমিক আকর্ষণ তংবাইমানি সামং বতাঙ্গ মানজাগৈ বড়িরক রিচুম মানে খাতংমানি কক্র শাখা।
দেখুন, আমাদের সংগঠন ভারতীয় জনতা পার্টি সংগঠন এবং সরকার, আমাদের যে মূল লক্ষ্য সেটা হলো মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা এবং রাষ্ট্রের জন্য, রাষ্ট্রহিতে কাজ করা। এবং আগামী কিছুদিন পরেই আমাদের যে প্রধান উৎসব শারদীয়া দুর্গা উৎসব, সেই শারদীয়া দুর্গা উৎসবকে সামনে রেখে আমরা বিভিন্ন জায়গায় যারা দুস্থ পরিবার রয়েছে তাদের মায়েদের মুখে একটু হাসি ফুটানোর জন্য, কারণ তারাই আমাদের দুর্গা, তারাই আমাদের কালী, তো তাদের মুখে হাসি ফুটানোর জন্য আমরা ভারতীয় জনতা পার্টি আমরা বিভিন্ন জায়গায় বস্ত্র বিতরণ থেকে শুরু করে দুস্থদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করা, এটা আমরা একটা কর্মসূচি নিয়েছি।